হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করব, আপনারা শুনলেও আশ্চর্য হবেন। এই প্রথম একটা দাওয়াত খেলাম, যেটা হঠাৎ করেই দাওয়াত পেলাম। দাওয়াতের নাম মেজবানি দাওয়াত টেবিল, আর হচ্ছে শাহি টেবিল। শাহি টেবিলে কি থাকবে, মেজবানি টেবিলে কি হবে, এটা খুবই রহস্যজনক ছিল, আমরা কেউই জানি না। এই যে দেখতে পাচ্ছেন কাচ্চি বিরিয়ানি, সঙ্গে আরও কিছু ছিল, সেটা দেখাবো। আর খাওয়ার পর এরকম ডেজার্ট ছিল খুবই মজার, যেটা বগুড়ার দই, এটা এখানে পাওয়া যায় অবশ্য দোকানে, আর শাহি জর্দা। চলেন এখন আমরা দেখাই এই মেজবানি টেবিল এবং শাহি টেবিলের কি কি খাবার আছে। সেই খাবারগুলো এখন যে ভাবি তৈরি করেছে তার মুখে আমরা শুনি কি কি খাবার। কি কি রান্না হলো আজকে?
কাচ্চি বিরিয়ানি, মুরগির রোস্ট, শাহি আর গরুর মেজবানি, আর ডাল আর ভাত, আর তিন প্রকারের দুই প্রকারের সালাদ, পেঁয়াজের সালাদ একটা।
সব নিজ হাতে করা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, খাবারগুলো কি কি ছিল এখন প্লেটের মধ্যে নেওয়ার পর এরকম অবস্থায় খেতে কিন্তু ভীষণ মজা ছিল। তবে দেখাবো আমরা কি কি রান্না কী কীভাবে করেছে, নিজেরাই কিন্তু সব নিজ হাতে করেছে। এই যে দুই কাপল, এই কাপল কিন্তু খুবই সবার জন্য করে, নিজেরাও করে। হঠাৎ করে ওনারা দাওয়াত করেছে এবং কাউকেই বলেনি কি খাওয়ানো হবে। এখানে এসেই রহস্যজনকভাবে তারা রান্না করেছে। এই রান্নাটা দেখেই বুঝতে পারছেন যেমন ডেকোরেশন, খেতে কিন্তু তার চেয়ে অনেক অনেক মজা ছিল। আর এই ভাবি আর ভাই নিজেরাই কষ্ট করে কিন্তু রান্না করেছে, ভীষণ মজা। জল খাবার ছিল। আসলে বিকালবেলার আমি স্ন্যাক্সটা মিস করেছি, আমার একটু বিজি ছিল আর কি। তার মধ্যে একটুখানি দেখাই, চানাচুর মাখা ছিল, এখানে নাকি ডাল পুরি ছিল, জিলাপি ছিল, চা তো ছিলই। এইটা খাওয়া দাওয়ার পর সবাই গল্প সল্প করেছে। আর আটটা সাড়ে আটটার দিকে খাবারটা দিয়েছে। আমরা ওই সময়টাই গেছি আর কি। তো জল খাবারও আমি একটুখানি খেয়েছি। তারপরে চলেন এখন কিভাবে টেবিল সাজানো হচ্ছে আর কি টেবিলের নাম কি হবে সেটা কিন্তু রহস্যজনক। চলেন আমরা এখন দেখি। এখানে দেখতে পাচ্ছেন এই যে কাবাব, একেবারে স্বামী কাবাব, খেতে দেশের কাবাবের মতো। আর এই যে রোস্টের হাঁড়িটা দেখছেন, দুইশো পিস রোস্ট, এটা কিন্তু রেজওয়ানা ভাবি নিজেই করেছে। রাজু ভাই আর রেজওয়ানা ভাবিরা নিজেরা ভীষণ ভালো রান্না করে। আসলে অনেক রেস্টুরেন্টের খাবার ফেল, এনারা যে এত যত্ন সহকারে, আর বিশেষ করে এরা এটা কিন্তু সবাইকে খাওয়ায় আর কি, কমিউনিটির লোকজনকে একসঙ্গে দাওয়াত করে ওনারা খাওয়ায়। চলেন এখন দেখি বিরিয়ানির মধ্যে কি বিরিয়ানি করলো। এরা হচ্ছে একেবারে খাসির বিরিয়ানি, ওনারা কাচ্চি বিরিয়ানি করেছে আর কি, খাসির মাংস দিয়ে। দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে জিনিসটা, আর খেতে ভীষণ মজা। আর প্রত্যেকটা জিনিস ভীষণ যত্ন করে সবার জন্য খুবই ভালোবেসে ওনারা করে সবসময়। ওনারা যে শুধু খাওয়ায় তা না, ওনারা সবার কমিউনিটির জন্য খুবই হেল্পফুল একটা পার্সন বা কাপড় বলতে পারেন। এখানকার সেন্ট লুইসের প্রত্যেকটা মানুষের বিপদে আপদে তারা কিন্তু খুবই সাহায্য করে।
আর এখানে দেখেন কত যত্ন করে, এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন, একটা কমিউনিটি সেন্টারের ভিতরে এই কিচেনটা আছে। এখানে কিন্তু রান্নাবাড়িটা করেছেন ভাবি সারাদিন ধরে, আগের দিনে বাজার করে, কিন্তু আমাদেরকে আগে বলেনি কি খাওয়ানো হবে। এক এক সময় ওনারা এক একটা খুবই সুন্দর করে আয়োজন করে। আসলে কিন্তু এই আয়োজনগুলো দেখতে যেমন সুন্দর করে করার চেষ্টা করেছে। আর হঠাৎ করে আমরা কিন্তু দাওয়াত পেলাম। দাওয়াতে কিন্তু লেখা ছিল যে শাড়ি পরে আসতে হবে, কটন শাড়ি। সবাই কটন শাড়ি পরে আসবে, ছেলেরা পাঞ্জাবি পরে আসে। আসলে কিন্তু সেদিন একটু হালকা বৃষ্টি বা ঠান্ডা থাকলেও সবাই তাই করেছে। এই যে দেখতে পাচ্ছেন দুই প্রকার সালাদ ছিল এখানে। একটা ছিল পেঁয়াজ দিয়ে, শুধু পেঁয়াজ দিয়ে কাঁচা শুকনা মরিচ দিয়ে ভা সালাদ, আর একটা হচ্ছে শসা টসা দিয়ে যে সালাদটা থাকে আর কি, যে যেটা পছন্দ করে। আর এই যে কাচ্চি বিরিয়ানিটা হেভি মজা ছিল। আর যেহেতু অনেক বাচ্চা আছে যারা বিরিয়ানি খেতে চাবে না, ছোটো বাচ্চা, তাদের জন্য কিন্তু পিজার অর্ডারও করা ছিল আর কি। এই কাচ্চি বিরিয়ানিটা একেবারে দেখেন, এই টেবিলটা এখন দেখায় শাহি টেবিল। শাহি টেবিলে কি আছে? কাচ্চি বিরিয়ানি, শাহি কাবাব আর মুরগির রোস্ট। এটা প্রত্যেকটাই কিন্তু খুবই রিচ খাবার, আর খাবারটা অসম্ভব মজার ছিল। দেখেন এই যে রোস্টটা সবাই বলেছে ভীষণ ভীষণ মজা ছিল রেস ও রোস্টটা। এক দুইশো পিস রোস্ট কিন্তু করা খুব ইজি ব্যাপার না। এখন চলেন আমরা মেজবানি টেবিলে কি আছে দেখি। মেজবানি টেবিলে গরুর মাংস, সাদা ভাত আর ডাল। এই যে ডালটা আমি দেখাচ্ছি, ভীষণ মজা ছিল ডালটা। আর গরুর মাংস তো বলাই যাবে না, দেখতেই বুঝতে পারছেন কীরকম একটা অসম্ভব মজার গরুর মাংস আর ভাত। এখানে যে শুধু যে যেটা নেবে তা, যদি মেজবানি নেয় তাহলে কিন্তু মেজবানি নিতে হবে বা ইয়ে হতে হবে তা না, সবাই কিন্তু কাচ্চি বিরিয়ানিটাও নিতে পারবে, সাদা ভাতটাও নিতে পারবে। জাস্ট ওনারা খুব সুন্দর একটা আয়োজন করেছে যাতে কেউ যদি না নিতে চায় কোনো অসুবিধা নয়। এই যে এখানে একটা ছোট্ট বেবি, আমরা সেই বেবিটাকেও একটুখানি দেখাই। এখানে কিন্তু সবাই এনজয় করে, ওনারা দাওয়াত দিলে সবাই সাধারণত এনজয় করতে আসে আর কি। এই যে ভাইয়ারা বসে আছে টেবিলে, সবাই বলে আসলে কিভাবে ব্লগ করি, তার যে ওয়াইফ বসে আছে এখানটায়, মৌ। আচ্ছা, এই যে এখন সবাই মিলে খাওয়া দাওয়ার পরে একটি গল্প যে হয়, এটা কিন্তু জন্যই সবাই একখানে হয়, গেট টুগেদার এটা ওনারা বলেছে। এখানে কোনো প্রকার অনুষ্ঠান না, যেমন অনেক সময় ম্যারেজ ডে বা বার্থডে এইসব না, ওনারা বলেছে যে এটা গেট টুগেদার, সবাই একসঙ্গে হবো, গল্প স্বল্প, ছুটির দিন বিশেষ করে শনিবার এটা হয়েছে। এই যে গল্প করছে ভাবি, রেজনা ভাবি আর রাজু ভাই, এখানে এরা দুইজন মিলে এত সুন্দর অ্যারেঞ্জ করতে পারে এবং আমাদের যদি লাগে কারো সবাইকে হেল্প করে। এখানে মেজবানির টেবিল এবং শাহি টেবিল বানিয়েছে, ঠিকই বানিয়েছে খুবই সুন্দর করে। তারপরে কিন্তু ওনারা টেবিল অনুযায়ী ডেকেছে। এখানে কিন্তু লাইন ধরে যারা একটু বয়স্ক ছিল বা যারা সিনিয়র পারসন তাদেরকে বলেছে সেই টেবিল অনুযায়ী রেখে। সুন্দর, অনেক সময় বিয়েতেও কিন্তু মানুষ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করতে পারে না বা এত অল্প সময়ের মধ্যে এটা করেছে। এই যে ভাবিরা সবাই আমরা প্লেট নিয়ে, প্লেটটাও কিন্তু খুবই সুন্দর ছিল এবং প্রত্যেকটা জিনিসের আইটেমের মধ্যে একটা ভালোবাসার ছোঁয়া ছিল। খুবই ভালো লেগেছে অনুষ্ঠানটা।
ভাই ভাবি মিলে ওরা কিন্তু দুজনে কাপল এত মিল মহব্বত করে জিনিসপত্র করে, যার জন্য জিনিসপত্র একেবারে পারফেক্ট হয়। আর তারা জানে আর্টিস্টিকভাবে অনেক কিছুই করে। এখানে সবাই আসছে টেবিলে টেবিলে, টেবিলের মধ্যে দেওয়া ছিল যে এক দুই তিন নাম্বার করে টেবিল ছিল। আর এখানে তো কোক টোকি তো ছিলই, সঙ্গে কিন্তু চাও ছিল, যে যখন আসে চা খাচ্ছে। চা কিন্তু এনাদের খুবই সুন্দর হয় সব সময়। খাওয়া দাওয়া সবাই নিয়ে এসে এই যে বসলো। আমার আমার প্লেটে এই যে কাচ্চি বিরিয়ানি, একটু গরুর মাংস নিয়েছি, কাবাব, সালাদ ছিল। আর এক ভাবি অবশ্য বলছে যে সবাইকে একটু কোক দিচ্ছে। আসলে হেভি খাবারের পর কোকটা না হলে কিন্তু ভালোই লাগে না আর কি। তারপরে সবাই কিন্তু যার যার লাইন অনুযায়ী নিচ্ছে। লাইন করে যেয়ে সবাই খাবার দাবার খাওয়া হয়ে গেলে এখন কিন্তু ছবি তোলার সেশন চলছে। আসলে কিন্তু এইসব গেট টুগেদারের ছবিটা না তুললে হয় না, হাসি খুশি সবার মধ্যে একটা ফান, ছবি তোলা এই যে এই জিনিসটা কিন্তু ভীষণ ভালো লাগে। ছবি সবাই তুলছে, তারপরে ছবি তোলার পর গল্প, গল্পর পর কিন্তু এখন চলে আসলাম আমরা ডেজার্ট খেতে। খাওয়া কিন্তু চলছে একের পর এক। এখানে ডেজার্টের মধ্যে ছিল হচ্ছে বগুড়ার দই, এটা কিন্তু পাওয়া যায় ফ্রোজেন অবস্থায়, বাংলাদেশ থেকে আসে আমেরিকাতে। আর আছে হচ্ছে শাহি জর্দা সেমাই, এটা কিন্তু মনে হয় অর্ডার দিয়ে নিয়ে এসছে ওনারা ইয়েটা করে। এই যে সব আমার ফ্রেন্ডেরা বা আমরা যারা একসঙ্গে হই এখানে কিন্তু সবাই মিলেমিশে আমরা থাকি, গল্প যেমন ইয়া করি, গেট টুগেদারের সময়টা এটাই সবাই এনজয় করে। যত কষ্টই হোক সবাই কিন্তু চেষ্টা করে যে এই যে কোনো গেট টুগেদারে অ্যাটেন্ড করার জন্য। আর বিশেষ করে রাজু ভাই ভাবিরা যখন করে তখন এরকম হল ভাড়া নিয়ে ওরা নিজেরা রান্না করে সুন্দর করে করে আর কি। এবং গেট টুগেদার করে এটাকে কিন্তু এনজয় করে, ভীষণ এনজয় না করলে কিন্তু মানুষ এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে করতে পারে না আর কি। এই যে দুইজন দেখতে পাচ্ছেন সুন্দরী, তারা কিন্তু এই যে হাই হ্যালো করছে এবং গল্প সল্প করছে আর কি, আমাকে নিয়ে ফানও করছে যে আমাদেরকে রাখা হয় না কেন, এইসব আর কি। তো এইসব বলতে বা শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। তারপরে সব টেবিলে টেবিলে একটুখানি রাখলাম যে সবাই আছে, ভালো লাগে আর কি, সবাইকে থাকলে দেখতে ভালো লাগে। আর এরকম ইয়াগুলোতে একটুখানি ছোট্ট ব্লগ করলে পরবর্তীতে থাকে। এর নাম হচ্ছে, এরাও কিন্তু খুবই মজা করছে আর কি এইখানটায়। এই যে ওর বাচ্চা বসে আছে এখানে, তো ওর নাম শুভ, শুভ্রর ওয়াইফ আর কি। তারপরে আমরা আসলাম এই টেবিলে, সবাই এখানে বসে আছে। অনেকদিন পর সবাইকে দেখা হলে আসলে কিন্তু খুবই ভালো লাগে আর কি। তো এই যে টেবিলে টেবিলে একটুখানি করে নিচ্ছে আর কি সবাইকে দেখানোর জন্য। আসলে কিন্তু সময় অল্প, আমি একটু দেরিতে যাওয়াতে প্রথমে অনেক কিছুই দেখাইতে পারি নাই যে খাবার টাবারগুলো ছিল। তারপরে কিন্তু এখানে কিন্তু আমাদের সবসময় গান টান করা হয়, আরও গান ছিল, আমাকে আর্লি চলে আসতে হচ্ছে, একটু বিজি ছিলাম আর কি সেই জন্য।
এরপরে ভাবি, রেজনা ভাবি এবং ভাই অনেক খুবই সুন্দর গান টান করেছে। আমরা যে কথা বলে এই যে চলে আসলাম, এই যে লিজা আর আমি, আমি অবশ্য আগে বের হয়ে আসছি জন্য লিজার সঙ্গে দেখা হলো এখানটায়। তো ভাবলাম একটুখানি ছোট্ট করে রাখি আর কি ভিডিওটা, তাহলে দেখতে ভালো লাগবে পরবর্তীতে। আপনাদের যদি এরকম ব্লগ ভালো লেগে থাকে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকেন এরকম নিত্য নতুন অনেক ভিডিও দেখতে পারবেন আর কি। আর এই যে বাচ্চারা আছে, সব বাচ্চারা কিন্তু ভীষণ ফান করছে। বাচ্চাদের জন্য কিন্তু আমাদের গেট টুগেদারটা খুব ভালো হয়। আর এই যে রাজু ভাই আর ভাবিকে আবারও আমি দেখাচ্ছি, আপনারা দোয়া করবেন ওনাদের জন্য, ওনারা ভীষণ ভালো মানুষ, এই কমিউনিটিতে ওনাদের অবদান কিন্তু অনেক। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগ অথবা রেসিপি নিয়ে। এই যে শাহি খানা কীরকম হয় এটা না দেখলে বিশ্বাসই হবে না। এনাদের সারপ্রাইজ খাওয়াটা কিন্তু সত্যি সত্যি ভীষণ ভালো ছিল। রাজু ভাই আর ভাবি আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, পরে দেখা হবে।